বন্ধুরা, আপনাদের সবাইকে আরেকটি ভিডিওতে স্বাগত। তো make one video everyday for 200 days এই চ্যালেঞ্জ সিরিজের এটা 107 নম্বর ভিডিও আর 107 নম্বর দিন, মানে 200 দিনের চ্যালেঞ্জ সিরিজ যেই দিন থেকে আমি শুরু করেছি সেই দিনটা থেকে নিয়ে আজ পর্যন্ত এটা হচ্ছে 107 ডেজ এবং 107 ভিডিও। তো 200 দিনের চ্যালেঞ্জ সিরিজের 100-র ওপরে ভিডিও এখনও পর্যন্ত আমি বানিয়ে ফেলেছি। এবং মেন যে ইন্টারেস্টিং এবং মেন যে জিনিসটা যেটা হচ্ছে যে কন্ডিশনটা, সেটা হচ্ছে এটাই যে একদিনও আমি মিস করিনি। পার ডে আমি একটা করে ভিডিও এই চ্যানেলে আপলোড করে গেছি। সত্যি ভাবলেও অবাক লাগে, 100 দিনের ওপরে আমি কন্টিনিউ ভিডিও বানিয়ে যাচ্ছি এবং 100 দিনের উপরে কন্টিনিউ দিন এতগুলো কেটে গেল। 107 মানে 107 ডেসে এসে মনে হচ্ছে যেন এই তো গতকালকেই, গত পরশু দিনে, এক সপ্তাহ আগেই, এক মাস আগেই তো বানানো শুরু করেছি ভিডিও। মানে এত দিন যে এত তাড়াতাড়ি কেটে গেল, মানে বিশ্বাসই করা যাচ্ছে না। তার মানে আমরা কত ফাস্ট এগিয়ে যাচ্ছি। আর সেই হিসেবে দুনিয়াও বদলাচ্ছে, মানুষের চিন্তাভাবনা বদলাচ্ছে, আর আবহাওয়া পরিবর্তন হচ্ছে, প্রকৃতিও পরিবর্তন হচ্ছে। আর আমরা তো প্রকৃতিরই পার্ট বলতে গেলে। সত্যি এখন মনে হচ্ছে যেন বসে যে 107 নম্বর ভিডিও যে রেকর্ড করছি, মনে হচ্ছে কিছুদিন আগেই তো আমি শুরু করলাম ভিডিও বানানো, এর মধ্যে হয়ে গেল 107 নম্বর ভিডিও। সত্যি অবাক লাগে, ভাবলেও অবাক লাগে। তো যেটা হবার সেটা তো হবেই, যে কেননা দিন তো কারোর জন্য কখনো থেমে থাকবে না, আর সময়ও কারোর জন্য কখনো থেমে থাকবে না, এটা কন্টিনিউ চলতেই থাকবে। তো এটাই বলতে যাবো, যেটা আমার কাজ সেটা আমি করতে থাকবো। আমার কাজ হচ্ছে ভিডিও বানানো, সেটা করছি, এবং তার সাথে যেখানে আমি কাজ করি সেটাও আমার কাজ, এবং সেটা সাথে সাথেই ভিডিও বানাচ্ছি আমি। এবং এখন আমি ব্রেকে এসেছি, ব্রেকে এসেই ভিডিওটা রেকর্ড করছি। আর কাজে ফাঁকি দিয়ে কোনো কাজ আমি করি না, কাজটা শেষ করেছি, কাজে 10 মিনিটের ব্রেকে এসেছি, ব্রেকে এসেই এই ভিডিওগুলো আমি রেকর্ড করি। তো সেই কারণে দেখবেন আমার যে ভিডিওর যে টাইমিং থাকে সেটা ম্যাক্স টু ম্যাক্স 3 মিনিট, 4 মিনিট, 5 মিনিট, কখনো কখনো 5 মিনিটের বেশি হয়ে থাকে। আর যেটা বলবো যে শীত তো বলতে গেলে আসছে, কিন্তু আমরা যেহেতু যারা শহরে থাকি, তো শহরে বলতে গেলে সেরকম শীত আমরা অনুভব করতে পারবো না, এক্সপিরিয়েন্স করতে পারবো না, কারণ শহরে তাপমাত্রা আমাদের অনেক বেশি থাকে। যদি আমরা গ্রামের দিকেও যাই তো গ্রামের দিকেও ঠান্ডা থাকে, বাট সেই পরিমাণে ঠান্ডা এখন গ্রামের দিকেও নেই। কারণ হচ্ছে আমি লাস্ট টাইম ডিসেম্বরের দিকে মনে হয় রাঁচিতে ছিলাম, এবং যে জায়গাটা ছিলাম সেই জায়গাটা বলতে গেলে গ্রামই বলা যায়, এবং ফাঁকা মাঠ, মানে ধুধু করছে জায়গা। তো এইসব জায়গায় ঠান্ডা একটু বেশি লাগার কথা, কিন্তু সেখানে ঠান্ডা লাগছেই না বলতে গেলে। মানে আমাদের এখানে মানে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যেরকম টেম্পারেচার থাকে শহরের দিকে সেরকমই টেম্পারেচার। তো বলতে গেলে গ্রাম থেকেও বলতে গেলে ঠান্ডা ধীরে ধীরে কমে যাচ্ছে। তো তার কারণ হচ্ছে একটাই যে গ্লোবাল ওয়ার্মিং বাড়ছে, আমরা দিনের দিন গাছ কেটে দিচ্ছি, মাটি খুঁড়ছি, খনিজ পদার্থ বার করে নিচ্ছি। তো এত কিছু আমরা যে করছি, এত যে অত্যাচার করছি এই পরিবেশের ওপরে, তো তার তো এফেক্ট আমাদেরকেই ভুগতে হবে, কারণ আমরা এর জন্য দায়ী তো হচ্ছে আমরাই। আর আর তো কেউ না। তো এগুলোই কিছু আপনাদের সঙ্গে ভাবলাম শেয়ার করি কথাটা, সেটাই করছি। আর বেশি এর মধ্যে আমার জ্ঞান নেই বলতে গেলে, এসব ব্যাপারে অত বেশি নলেজ নেই আমার মধ্যে। তো যাই হোক, আর যারা আপনাদেরকে রিকোয়েস্ট করবো যে চ্যানেলটার নাম হচ্ছে MrBharat, MR mister BHARAT, MrBharat। আপনারা আসুন, এসে দেখুন চ্যানেলের এই ভিডিওগুলো, খুব ভালো বানাই, আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কিছু বলবো না, তো এই বলে এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হবে 108 নম্বর ভিডিওতে। তো thank you so much for watching this video. এখন দেখুন বিকেল, বেশ ভালোই লাগছে। আর দেখুন এই যে জায়গাটা শহর হলেও কিন্তু যখন পুরো একদম গাছ দিয়ে ঢাকা জায়গাটা, কিন্তু উপর থেকে দেখেন আরও বেশি ভালো লাগবে। আর উপর থেকে দেখাতে পারছি না কারণ আমার কাছে এখন ড্রোন নেই। তো যাই হোক, যদি ভবিষ্যতে ড্রোন হয়, আপনারা যদি চ্যানেলটাকে সাপোর্ট করেন অবশ্যই ড্রোন হবে এবং আরও ভালো ভালো ভিডিও রেকর্ড আমি করতে পারবো আপনাদের জন্য। তো আর কিছু বলবো না, এটাই বলার ছিল।